বলুন, ওই একটা ডাকাত দাঁড়িয়ে আছে শান্তনু সিনহা বিশ্বাস, ও রেকর্ড করে শোনাবে তো সন্ধ্যাবেলা, ম্যাম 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 ম্যাম। দফা এক, দাবি এক, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। সমবেত রাষ্ট্রবাদী জনগণ, আপনাদের প্রথমে অভিনন্দন জানাই। চেয়ার বেশি পাতা নেই, যা বলেছে মহামান্য আদালত তাই 200। স্থানীয় জনগণ অনেকে দাঁড়িয়ে গেছেন। আমার এবং ডক্টর সুকান্ত মজুমদার সহ পুরো রাজ্য টিমের ইচ্ছা ছিল 15-20 হাজার লোক নিয়ে এক্সাইডের মোড় থেকে হাঁটতে হাঁটতে আসতাম, তারপরে ঠেলতে ঠেলতে যতটা পারা যায় এগিয়ে এগিয়ে যেতাম। ভারতীয় জনতা পার্টি ল অ্যাবাইড পার্টি, সংবিধান মানে আইন মানে আমাদের পদ্ধতি, ধারা, মানসিকতা। তাই আমরা গত 3.5 বছরে শতাধিক বার কোর্টে গেছি, আমি তো 76 বার, পার্টিও গেছে। একটা প্রোগ্রামও শ্যামবাজারের ধর্ণা বলুন, ডোরিনা ক্রসিং এর ধর্ণা বলুন, একটাও কর্মসূচি without the permission of the Kolkata High Court আমাদের করতে দেওয়া হয়নি বা হয় না। আমরা গত বৃহস্পতিবার থেকে কলকাতা হাইকোর্টকে বারে বারে বলেছি আমাদের কথা শুনুন। হাইকোর্ট কেন শুনেছেন গতকাল, আগে শোনেননি, আমি তার মধ্যে যাব না, ওটা হাইকোর্টের অধিকার। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যারা লয়ার ছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যারা ওখানে ছিলেন, তাদের কথা মানে মমতা ব্যানার্জির কথা, তাদের কথা মানে আগের বিনীত গোয়েল, এখন মনোজ বার্মা, নতুন বোতল পুরনো মদ। হাইকোর্টে কি কান্নাকাটি কালকে সারাদিন, জায়গা বদলান, ওটা তো সাইলেন্স জোন। অনেক সিনিয়র সিটিজেন দাঁড়িয়ে তিনতলা চারতলা থেকে শুনছেন, এটা সাইলেন্স জোন, হর্ন বাজানো বন্ধ থাকে। এখানে তৃণমূল কংগ্রেস খেলা হবে গান বাজায় না।
এখানে এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং হয় না, সব হয়। বিজেপির বেলায় সাইলেন্স জোন, এত লোক চলে আসবে, 144 আছে। 144 কবে করেছেন? 27শে আগস্ট নবান্ন অভিযান ছাত্র সমাজ আমাদের ফুল সাপোর্ট ছিল। তারপরে আমরা বলেছিলাম একদিনে যাব নবান্ন, লালবাজার এবং কালীঘাট। কত বেড়া আছে, কত ওয়াগন আছে, গার্ডেন রিচ থেকে ওয়াগন তুলে নামিয়েছিলেন নবান্ন অভিযানের দিন। স্বাধীনতার পর কেউ দেখেনি, স্বাধীনতার আগেও জানি না ব্রিটিশরা করতো কিনা। আমরা বলেছিলাম, যেদিন বলেছি আমরা, তার পরের দিন বিনীত গোয়েল 144 লাগিয়ে দিয়েছে, হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি। এত ভয়, তাই সীমিত সংখ্যক লোকজনকে নিয়ে হাইকোর্টকে মেনে আমরা এখানে সমবেত হয়েছি। আমি ধন্যবাদ জানাবো রাজ্যের মান্যবর সভাপতি, মাননীয় ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী, লোকপ্রিয় সাংসদ বালুরঘাট ডক্টর সুকান্ত মজুমদারকে, যিনি প্রথম দিন থেকে তার দপ্তরের কর্মব্যস্ততাকে দূরে সরিয়ে রেখে আরজিকরের ইস্যুতে লাগাতার প্রত্যেকটি কর্মসূচিতে সময় দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, তার দায়বদ্ধতার প্রমাণ দিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো রাজ্যের সহসভাপতি, সাংসদ, শিক্ষক জগন্নাথ সরকার মহোদয়কে, রাজ্যের সাধারণ সম্পাদক সঞ্চালক জগন্নাথ চট্টোপাধ্যায়, বিধায়ক সাথী সাধারণ সম্পাদক দীপক বর্মন, প্রাক্তন সাংসদ বলিষ্ঠ নেত্রী সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায়, আমাদের বলিষ্ঠ নেত্রী দেবশ্রী চৌধুরী, যিনিও প্রথম দিন থেকে সমস্ত কর্মসূচিগুলোতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, মাহফুজা খাতুন সহ সম্মানিত মঞ্চ, আয়োজক দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাচার্য সহ আমাদের সমস্ত মোর্চা এবং অন্যান্য সাথীবৃন্দ, ইন্দ্রনীল সহ সমস্ত সাথীবৃন্দ, আমরা সকলে সমবেত হয়েছি। একটাই আমাদের স্লোগান, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এই দাবিকে সামনে রেখে আমাদের আন্দোলন। তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে বলে তারা জানে ভারতীয় জনতা পার্টিকে আটকাতে হবে, কারণ ভারতীয় জনতা পার্টি 2021 সালের পর থেকে পোস্টপোল ভায়োলেন্সে ক্ষতবিক্ষত হয়েছে। 57 জন আমাদের কর্মী, মগরাহাটের প্রার্থী মানস সহ আত্মবলিদান দিয়েছেন। পঞ্চায়েতে আমাদের 37 জন কর্মী আত্মবলিদান দিয়েছেন। লোকসভা নির্বাচনের পরে আমাদের 5 জন কর্মী আত্মবলিদান দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির হাজারে হাজারে কর্মী ঘরছাড়া হয়েছেন। 21 সালে বিধানসভার পরে এই রাজ্যে নয়, রাজ্যের বাইরে তাদেরকে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। 23-এর পঞ্চায়েত নির্বাচনের পরে জেতা পঞ্চায়েতদের বিহারে, আসামে, ঝাড়খণ্ডে, উড়িষ্যায় গিয়ে আশ্রয় গ্রহণ করতে হয়েছে। লোকসভা নির্বাচনের পরেও 10,000-এর বেশি কর্মীকে ঘর ছাড়া হয়ে থাকতে হয়েছে। সবাই এখনো বাড়ি ফিরে যেতে পারেনি। এই জায়গায় অন্য কেউ দাঁড়াতে পারেনি। এই সরকার, এই পারিবারিক কোম্পানি প্রতিষ্ঠান, এই ব্যক্তিকেন্দ্রিক আঞ্চলিক রাজনৈতিক দল, হিটলার মুসোলিনি, তার আরেক নামান্তর উত্তর কোরিয়ার অত্যাচারী শাসক কিমের একেবারে কার্বন কপি মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় জনতা পার্টিকে সেটিংয়েও আনতে পারেনি, দমাতেও পারেনি। বিধানসভায় 70টা লোক নিয়ে আমরা এদের 220 জনকে নাকানি চুবানি খাওয়াই।